Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার দেওঘর যাত্রার আজকে শেষ পর্ব, আর আজকে আমি দেখাবো আপনাদের হচ্ছে সাইট সিন। দেওঘরের সাইট সিনে আমরা বেরিয়েছিলাম একটা গাড়ি ভাড়া করে। তো সকাল সকালই বেরিয়েছিলাম টিফিন খেয়ে, আর আমরা কোথায় কোথায় ঘুরছি সেটা আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আশা করি আগের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো ভালো কমেন্ট আমি পেয়েছি, আমার খুব ভালো লেগেছে আপনাদের কমেন্টে। এইভাবে কমেন্ট করবেন ভিডিওতে ভালো লাগলে। তো দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশনে এই যে ভেতরে প্রবেশ করলাম, ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তবে একদম ভেতরে যেতে দেয়নি, যতটুকু পেরেছি ভিডিও করতে ততটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখতে থাকুন। রামকৃষ্ণ মিশন দেখে তারপরে আমরা চলে এসেছিলাম অনুকূলের আশ্রম। তো এটা অনুকূলের আশ্রমের মেন গেট। মেন গেট দিয়ে আমরা ঢুকেছি। সব জায়গায় ভিডিও অ্যালাউ নেই, তবে যেটুকু পেরেছি শেয়ার করেছি। এখানে সুন্দর পাখিদের একটা খাঁচা মতো আছে, অনেক পাখি আছে এখানে। তো সেই সব জায়গাটা ভিডিও করতে পেরেছি, তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
ভেতরটা ভীষণ সুন্দর, না গেলে বুঝতে পারবেন না। অবশ্যই দেওঘর গেলে সাইট সিনগুলো ঘুরবেন। চারিদিকে সবুজে ভরা, আর দেখুন গাছে সুন্দর গেট করা আছে অনেকটা এরিয়া নিয়ে। তো চারিদিকে সবুজে ভীষণ মনোরম দৃশ্য, দারুণ লাগবে আপনাদের, আপনারা ঘুরে আসবেন।
এবার আমরা অনুকূলের আশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি পরবর্তী গন্তব্যে। পরবর্তী গন্তব্য হয়েছিল নলক্ষা মন্দির। তো 9 লক্ষ টাকার মন্দির। এই মন্দিরটা নির্মাণ করতে 9 লক্ষ টাকা খরচ হয়েছিল তখনকার দিনে। তো মন্দিরটা ভীষণই সুন্দর। তো সামনে যাচ্ছি আর ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, সেটা আপনারা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিবেন, যাতে আমার সমস্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা ফার্স্ট পেয়ে যান। তো এই তো নলক্ষা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। দেখুন মন্দিরটা কত সুন্দর, সামনে থেকে কিন্তু আরও ভালো লাগবে।
পথ চলতে চলতে মন্দিরের ভেতরেই গার্ডেনে একটা আম গাছ ছিল, প্রচুর আম হয়েছিল, অনেক ছোট ছোট আম, আর সবাই পারছিল। তো আমি একটু আম গাছটার ভিডিও করে নিলাম, ভীষণই ভালো লাগছিল। তো ওই দেখুন আম পাড়ছে কীভাবে, লাফিয়ে লাফিয়ে ছেলেরা আম পাড়ছিল। তো আমিও একটু ভিডিও করে নিলাম। এরপরে আমরা চলে আসলাম আমাদের পরবর্তী গন্তব্যে। তো এটা হচ্ছে তপোবন পাহাড়, তার বাইরে দেখুন অনেক সুন্দর দোকানপাট আছে পসরা। তো তপোবন পাহাড় এই রাস্তা ধরেই যেতে হয়। তো এখানে আসলে আপনারা এখান থেকে বাড়ির জন্য কিছু জিনিস কিনেও নিয়ে যেতে পারেন। তো আমরা তপোবনে পাহাড়ের দিকে এগোচ্ছি। এখানে দেখুন নানান রকম দেবদেবীর ফটো রয়েছে। তো ওই তো দেখা যাচ্ছে তপোবন পাহাড়।
তো তপোবন পাহাড়ে এখানে একটা মন্দির আছে, শিব মন্দির। তো বলে যে রাবণ নাকি এখানে প্রথম এসেছিল। তো এই যে সেই শিবলিঙ্গ, এখানে একটু আমি ভিডিও করে নিয়েছি। আর এই যে তপোবন পাহাড়ে ওঠার রাস্তা, তো আমি কিছুটা উঠেছিলাম, বেশি দূর যাইনি। তো এখানে এই যে এইখান থেকে যেতে হয়। ভিডিওটা আপনারা পুরো দেখবেন, না দেখলে ভালো লাগবে না, কেটে কেটে দেখবেন না। তো এই যে উপরে এইরকম।
তপোবন পাহাড় দেখে এরপরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল ত্রিকূট পর্বত। তো ত্রিকূট পর্বতে আমরা ওপরে উঠিনি, প্রচুর হনুমান, নামতেই দিচ্ছিল না, বাদর মানে হনুমান না বাদর, তো গাড়ির থেকে নামাই যাচ্ছিল না। সামনে থেকে আমরা দেখে এসেছি। তো চলুন দেখতে থাকুন। ওই দূরে দেখা যাচ্ছে ত্রিকূট পর্বত, আর এই ত্রিকূট পর্বতে দেখা যায় গণেশের মূর্তি রূপ। তো ওই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট যে গণেশের আকার পাথরের যে। আর তারপরে আমরা চলে আসলাম ওটা ক্রস করে হচ্ছে বাসুকীনাথ মন্দির। বাসুকীনাথ মন্দিরে আমরা পুজো দিয়েছিলাম, ভীষণ ভিড় ছিল। তো এই যে বাসুকীনাথ মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
मोबाइल चलिए।
আর এই বাসুকিনাথ মন্দির দর্শন করে পুজো টুজো দিয়ে আমরা বাইরে যাচ্ছি। আর তো তখন ভীষণ বৃষ্টি নেমেছে, আমরা আর ত্রিকুট পর্বতে যেতে পারিনি। গাড়ি সামনেই গিয়েছিলাম, ওপরে যাইনি, সামনেই আগে তো রোপওয়ে ছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বন্ধ হয়ে গেছে। তো এই যে ত্রিকুট পর্বতের সামনে দেখুন কত বাঁদর। তো গাড়ি থেকে আর নামতে পারিনি, আমরা ব্যাক করে চলে গেছি। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে সাথে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।